নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup Light Sound Vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, রিসেন্ট কিছু কমেন্ট এবং কিছু ফোন কলের ভিত্তিতে আজকের এই ভিডিওটি বানানো। আজকের ভিডিওতে দেখব আমরা যে 12 ইঞ্চি স্পিকার দিয়ে 4D বক্স কীভাবে বানাবো এবং কত খরচা আসছে ওই বক্সগুলির সঙ্গে অ্যাম্পলিফায়ারের। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। আর আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলের লিঙ্ক এবং ভিডিওগুলিকে শেয়ার করুন। ভিডিওগুলি শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে এবং বিভিন্ন ধরনের সাউন্ড ইকুইপমেন্টের প্রোডাক্টের রিভিউ, সেটিং, ক্লোজ লুক ইত্যাদি দেখতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখবো আমরা বাংলা 4D কীভাবে বানাবো বা কত খরচা হচ্ছে। বন্ধুরা, আমরা 4/12 বক্স বানাবো, তার জন্য সর্বপ্রথম আমাদেরকে চয়েস করতে হবে ক্যাবিনেট। বন্ধুরা, ক্যাবিনেট আমরা চয়েস করব যাতে HF লাগানো যায়, অর্থাৎ 4টি স্পিকার এবং একটি 450 HF লাগানোর জন্য জায়গা থাকে, সেরকম ক্যাবিনেট আমরা চয়েস করব। তার কারণ হচ্ছে স্পিকারের সঙ্গে যদি আমরা HF লাগাই তাহলে তার কোয়ালিটি কিন্তু আলাদা হয়। সেই জন্য আমরা প্রথমেই কিন্তু HF বালা, মানে HF বসবে সেরকম ক্যাবিনেট চয়েস করব। বন্ধুরা, ক্যাবিনেটের অ্যাপ্রক্স দাম হতে পারে 10,000 থেকে 12,000 টাকার মধ্যে, কোথাও বেশি কোথাও কম হতে পারে, তাও আমি অ্যাপ্রক্স ধরে রেখেছি 10 থেকে 12,000 টাকার মধ্যে। এবং 150 ওয়াট করে যেহেতু আমরা স্পিকার লাগাবো, ডেজের 150 ওয়াট স্পিকার লাগাবো, সেই জন্য আমরা অ্যাম্পলিফায়ার চয়েস করবো stranger 701, যার বর্তমান বাজার মূল্য 18,000 সামথিং কিছু, 18,800 টাকার মতো এখন বর্তমান বাজার মূল্য। আমি 19,000 টাকা অ্যাম্পলিফায়ারের কস্ট ধরে রেখেছি। এবং HF লাগাবো আমরা 450 HF, দু পিস HF লাগবে আমাদের দুটি বক্সের জন্য। আমাদের দু পিস HF আমি যদি Q1 কোম্পানিরই ধরি তাহলে আমাদের দাম আছে 450 HF-এর দুটি HF-এর 1600 টাকা। এবং যে নেটওয়ার্ক কিট লাগবে, নেটওয়ার্ক কিটের দাম পড়বে আপনার দুটি কিটের দাম পড়বে 1500 টাকা। এবং স্পিকার ডেজের যে 150 ওয়াট করে স্পিকারগুলি পড়বে 12 ইঞ্চি 8 পিস লাগবে, তার দাম আমি ধরে রেখেছি 12,800 থেকে 13,000 টাকা। মোটামুটি একটা অ্যাপ্রক্স এরকম বক্স বানাতে অ্যাম্পলিফায়ার সমেত খরচা হতে পারে 47,000 টাকার মতো। বন্ধুরা, বেশি বা কম সেটি আপনাদের ব্যাপার, কিন্তু মোটামুটি 47,000 টাকা অ্যাপ্রক্স খরচা ধরলে বক্সগুলি কিন্তু হয়ে যাবে। বন্ধুরা, এরপর দেখাচ্ছি যে একটি বক্সে কীরকমভাবে আমরা কানেকশন করব। বন্ধুরা দেখুন, প্রথমে এখানে HF connection রেখেছি এবং তার ঠিক নিচেই নেটওয়ার্ক বোর্ড, HF-এর সঙ্গে নেটওয়ার্ক বোর্ড ঠিক এইভাবেই কানেকশান করব এবং 4টে স্পিকার আমরা প্যারালালি কানেক্ট করব। বন্ধুরা, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
ঠিক এইভাবে HF board network connection করে এবং তার সঙ্গে স্পিকারের প্লাস মাইনাস একদম প্যারালালি কানেক্ট করে এইভাবে কানেক্ট করব। 150 ওয়াটের স্পিকারগুলি কিন্তু আমাদের 16 ওহমসের স্পিকার হয়, ডেজ কোম্পানির। ডেজের স্পিকার বাংলা বক্সের জন্য খুবই ভালো। এই কোম্পানির স্পিকারের থ্রো বেশি হয়, প্লাস আপনার লং লাস্টিংও থাকে এবং বেস কোয়ালিটিও খুব সুন্দর হয়, ভয়েসও ভালো আসে। এইভাবে যদি আমরা প্যারালালি কানেক্ট করি তাহলে আমাদের একটি বক্স আসবে 4 ওহমসে। ঠিক আর একটি বক্সও এইভাবে কানেকশান করব, সেটিও 4 ওহমসে আসবে এবং 4 ওহমস 4 ওহমস প্যারালালি কানেক্ট করলে কিন্তু আমাদের 2 ওহমস হয়ে যাবে। আমরা 701-এর কমন এবং 2 ওহমসে লাগিয়ে কানেকশান দেবো। আমি ভিডিওতে আগে দেখাচ্ছি, বাজিয়েও দেখাচ্ছি আপনাদেরকে যে কীভাবে কানেকশান করেছি বা কী বাজছে বক্সগুলি। তো চলুন বন্ধুরা, দেখে নিন একবার ভালো করে কানেকশান ঠিক এইভাবেই করব। এবং এখানে মোটামুটি আমি একটা দামের লিস্ট দিয়েছি, কোথাও কম কোথাও বেশি হতে পারে। বন্ধুরা, আমি 701 অ্যাম্পলিফায়ার ব্যবহার করছি এবং একটি ইউএসবি প্লেয়ারের মাধ্যমে অডিও দেবো পেনড্রাইভের মাধ্যমে। এবং আমি ইকুয়ালাইজেশন দেখাচ্ছি কী করে রেখেছি। ইকুয়ালাইজেশন দেখছেন, বেসকে মিডল পজিশন অর্থাৎ ফ্ল্যাট মোড, মিডকে কাট করে রেখেছি এবং ট্রিপলকে ফ্ল্যাট মোড করে রেখেছি। এবং আপনাদেরকে কানেকশান দেখাচ্ছি। দেখুন, আমার 2 ওহমসে কানেকশান করা আছে কমন এবং 2 ওহমসে। দেখছেন ব্ল্যাক ওয়্যার এবং রেড ওয়্যারের সঙ্গে ইয়েলো কানেক্ট করা আছে, ব্ল্যাক ওয়্যারের সঙ্গে ব্লু ওয়্যার। এরপর আমি বক্সে কানেকশান দেখাচ্ছি। বন্ধুরা দেখছেন বক্সে রেড ওয়্যারের সঙ্গে রেড ওয়্যার অর্থাৎ ইয়েলোর মাধ্যমে আমার red wire 2 ohms connection এবং ব্ল্যাকে আমার কমন। ঠিক এদিকেও তাই কমন এবং 2 ওহমস কানেকশান আমি করেছি। বন্ধুরা, এরপর আমি প্লে করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি মাস্টারকে 50% করে নিয়েছি, আমি প্লে করছি।
DJ Bhaben Remix.
Jorgram C.
বন্ধুরা, এই মুহূর্তে আমার ডিস্টেন্স মোটামুটি 60 ফুট। আমি আর একটু দূরে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
বন্ধুরা, এই মুহূর্তে 100 ফুটের বেশি দূরত্ব আছে, আমি কমসে কম 120 ফুট দূরত্ব আছি। বন্ধুরা, বেসের প্রেসারটি নিশ্চয়ই শুনে বুঝতে পারছেন, হেডফোন ব্যবহার করুন, আরও ভালো বুঝতে পারবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমি আরও দূরে এসেছি, প্রায় 200 ফুট। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই মুহূর্তে আমার ডিস্টেন্স প্রায় 300 ফুট। আমি জুম করে দেখাচ্ছি, দেখুন আবার এখান থেকে। আর আপনারা অন্য কিছু ভাববেন না, পুরো অডিওটি মোবাইল ফোনের মাধ্যমে রেকর্ড হচ্ছে। দেখছেন আমি একটি রাস্তার উপর আছি এখন, এবং আমার দোকান এখান থেকে অনেকটি দূরে। এই স্পিকারের থ্রো ভালো, বেস কোয়ালিটিও খুব সুন্দর। বন্ধুরা, ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও কিভাবে এই 4/12 4D বানাবে সেই সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।